যতদিন ধরে আমার জুয়েলারি বানানোর ইচ্ছা হচ্ছিল ততদিন ধরেই এই আইডিয়াটা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। এই একটা জিনিস শিখে রাখলে আপনারা ব্রেসলেট সাথে মালা দুইটাই বানাতে পারবেন। মানে একটা জিনিস একটু বড় করে বানালে সেটা মালা হিসেবে পরতে পারবেন, আর একটু ছোট করে বানালে সেটা ব্রেসলেট হিসেবে পরতে পারবেন। আসলে যে কোনো জিনিস বানানোর ম্যাটেরিয়ালস যদি সুন্দর হয় তাহলে সেই জিনিসটা বানালে সেটাও সুন্দর হয়। আর এই ম্যাটেরিয়ালসগুলো নিজেরাই এত বেশি সুন্দর, এগুলোর সেট আপ করলে তো আরও বেশি সুন্দর হবে। এটা বানানোর জন্য আমি নিয়েছি পার্ল চেইন, আর এই পার্ল চেইনগুলো আমার অনেক বেশি পছন্দের। একটু বড় করে কেটে নিয়েছি যেন দুই ভাঁজ করে ব্রেসলেট বানানো যায়। দুই ভাঁজ করে এর দুই মাথা একটা জাম্পরিংয়ের মধ্যে আটকে দিয়েছি এবং ওই একই জাম্পরিংয়ের মধ্যে একটা লবস্টার হুকও আটকে দিয়েছি। লবস্টার হুকটা আটকানোর জন্য আমাদের একটা নর্মাল চেইনের প্রয়োজন হবে। এজন্য আমি একটা গোল্ডেন কালারের চেইন নিয়ে অল্প একটু কেটে নিয়ে সেটা ওই পার্লের চেইনের পেছনের দিকে লাগিয়ে দিয়েছি, মানে লাস্টের দিকে। এভাবেও কিন্তু ব্রেসলেটটা হাতে পরা যাবে। আমি এভাবেও পরেছিলাম, দেখতে বেশ সুন্দর লাগে। কিন্তু আমি এটাতে আরও একটু বেশি সাজসজ্জা করব, মানে ওই কড়িগুলো লাগাবো। কড়ির মাথায় যে ছিদ্র থাকে সেখানে একটা জাম্পরিং লাগিয়ে সেই জাম্পরিংটাই আবার চেনের সাথে লাগিয়ে দেবো। চেনের দুই পার্ট একসাথে করেই জাম্পরিংটা লাগাতে হবে। আর জাম্পরিংয়ের মাথা খুব শক্ত করে লাগিয়ে দিতে হবে যেন কোনোভাবেই এটা থেকে চেনগুলো বের হয়ে না যায়। আমি এখানে একই সমান গ্যাপ রেখে রেখে 5টা কড়ি লাগিয়েছিলাম। যার ইচ্ছা সে কমও লাগাতে পারে, যার ইচ্ছা সে বেশিও লাগাতে পারে। কড়ি লাগানো জিনিস কার কেমন লাগে আমি জানি না, তবে আমার কিন্তু এগুলো বেশ ভালোই লাগে। ছোটবেলায় এই কড়িগুলো দিয়ে অনেক খেলতাম। তখন যদি জানতাম যে একসময় এগুলো এত বেশি দাম দিয়ে কিনতে হবে তাহলে আমি তখন থেকেই গুছিয়ে রাখতাম। এখানে আমি এই কড়িগুলো লাগানোর সময় একটা জিনিস খেয়াল করে লাগিয়েছি, সবগুলো কড়ি যেন একই পাশ করে লাগানো হয়, কারণ আমার কাছে একই পাশ করে লাগালে দেখতে বেশ ভালো লাগে। কিন্তু কারোর যদি অন্যরকম পছন্দ হয়ে থাকে তাহলে সে উল্টাপাল্টা করেও লাগাতে পারে। কড়িগুলো সুন্দর করে লাগিয়ে দিলে কিন্তু ব্রেসলেটটা বানানো একদমই রেডি হয়ে যাবে। আমি এ পর্যন্ত যতগুলো বানিয়েছি তার মধ্যে সবচাইতে বেশি পছন্দ হয়েছে আমার এইটা। কথাই তো আছে, যত গুড় তত মিষ্টি। এটা বানাতে আমি বেশি টাকা খরচ করেছি, তাই এটা দেখতেও বেশি সুন্দর হয়েছে।